আসলে আমরা, আপনি যখন বাজারে কোনো প্রোডাক্ট কিনতে যাবেন, আপনি কিন্তু প্যাকেটে পড়বেন, পরে কিনবেন, ওটার পুষ্টিগুণ, তারপরে খাদ্যগুণ কি। অথবা আপনি যদি একটা মুভি কিনতে যান, সিডি কিনতে যান, আপনি কিন্তু ওটা পিছে পড়বেন বা টেইলর, ইউটিউবে টেইলর দেখে যাবেন। তো আমরা টেইলর দেখেছি। আমার একই লাইনে তিনটা হল, আমি কিন্তু শুধু বস টু আর আপনার ইয়েটা ইয়ে বুকিং দেইনি, আমি কিন্তু আরও ছবি দিয়েছি। আমার সাতটা হল ছিল, সাতটা হল থেকে এখন তিনটা হল, চারটা হল বন্ধ। সাতটা হল আমার একই জায়গায়, আরিচাঘাটে একটা হল ছিল, গুলবাহার ছিল, মানিকগঞ্জ, বন্যা হল ছিল, এবং আপনার ইয়ে হলটা এখন ছেড়ে দিলাম, নবীন। তো আমার চন্দ্রিমা, শিউলি এবং সাবাসেনা অডিটোরিয়াম, সাবাসেনা অডিটোরিয়ামটা আমি লিজে চালাচ্ছি। এগুলোর জন্য আমি তিনটা ছবি বুকিং দিয়েছি। আর ছবির পিভি এটা তো সম্পূর্ণ আপনার নির্ভর করে মালিকদের উপরে, তারা কোন ছবি নিবে। এখন আপনি বাজারে গেলেন, আপনি কোন চাল কিনবেন এটা তো আপনার ব্যাপার, এটা তো দোকানদার আপনাকে বলে দিবে না আপনাকে এই দুটো কিনতে হবে। আপনার কাছে যেটা ভাল লাগবে, আপনি যে জিনিসটা ভাল লাগবে আপনি সেটা নেবেন। আমাদের কাছে কোয়ান্টিটি, কোয়ালিটি অ্যান্ড সব কিছু মিলে এই দুটো ছবি ভালো মনে হয়েছে হল মালিকদের, তাই তারা বেশি বুকিং করেছে। এখানে তো অন্য কিছু সুযোগ নেই। আসলে যে ঘটনাটা ঘটলো এটা তো খুবই ন্যাক্কারজনক, দুঃখজনক। চলচ্চিত্রের শিল্প নামধারী যারা, তাদেরকে আমরা সবসময় শ্রদ্ধা করি। বিশেষ করে আমাদের যে রিয়াজ ভাই আছেন নায়ক, বা মিশা সওদাগর, এদের ছবি আমরা ফ্যামিলি নিয়ে হলে দেখি। এদের জায়েদ খান, এদের ছবি আমরা দেখেছি আমাদের সপরিবারে। এদের কাছ থেকে এই ধরনের ষাট ঊর্ধ্ব, পঁয়ষট্টি বছর বয়স প্রায়, ষাট ঊর্ধ্ব একজন লোক, সে সেন্সার বোর্ডে যাবে সরকারি কাজে, তাকে রাস্তায় ফেলে মানে পকেট মারের মতো মারবে, এটা জঘন্য। আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং এর সাথে যার আমরা রবিবার দিন সারা বাংলাদেশে হল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি। যদি আমাদের যদি আমাদের আপনার দাবি মানা না হয়, আমরা অনির্দিষ্টকালের জন্য হল বন্ধ রাখব। এটা ঠিক না, এটা মোটেও ঠিক না। মনের মাঝে তুমি, তারপরে বেশ কিছু ছবি আছে, আগেও ছিল, এখনও আছে, এগুলো আমরা বারবার দেখিয়েছি। বেদের মেয়ে জ্যোৎস্না যে ছবিটা, ওইটা অনেক বছর, প্রায় পাঁচ বছর পরও তো আমি দেখিয়েছি। এগুলো আসলে একটা চক্রান্তকারী মহল, এগুলো যে কেন বলছে, এবং এগুলো যারা বলছে তাদের কারণে এক হাজার পঞ্চাশটির উপরে হল ছিল, এখন দুইশো সত্তরে নেমে এসেছে। এই এই এদের কারণে এরা আমাদের শিল্পটাকে ধ্বংস করে দিচ্ছে।